রাফির পরের নায়ক jeet। রাফি বলেন, ইন্ডাস্ট্রির আরও অনেককেই আমার পছন্দ, তাই এখনই আলাদা করে কারো নাম উল্লেখ করার সময় আসেনি। তুফান সিনেমা হিট হওয়ার পর খবর উঠছে পরিচালক রায়হান রাফি তার পরের কাজের জন্য কলকাতার নায়ক জিতকে নির্বাচন করেছেন। এই খবরের সত্যতা জানতে রাফির সঙ্গে যোগাযোগ করেছে কলকাতার বাংলা দৈনিক আনন্দবাজার। রাফি বলেছেন, আগামীতে ভারতের সঙ্গে যৌথ প্রযোজনার সিনেমা নির্মাণের আগ্রহ তার আছে। আর জিতকে নিয়ে রাফির উত্তর, jeet the superstar, তার সঙ্গে কাজ করতে পারলে খুবই ভালো লাগবে, কিন্তু ইন্ডাস্ট্রির আরও অনেককেই আমার পছন্দ, তাই এখনই আলাদা করে কারো নাম উল্লেখ করার সময় আসেনি। কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রি এবং শিল্পীদের প্রশংসা করে রাফি বলেন, টালিগঞ্জের অভিনেতারা যথেষ্ট আন্তরিক, পরিশ্রমী এবং পেশাদার। পাশাপাশি তারা গুণীদের কদরও করেন। তাই তুফান নিয়ে কাজের সময় আমার কোনো অসুবিধা হয়নি। এছাড়া সিনেমাটি যেহেতু বাংলা ভাষার ছিল, তাই সব সময় মনে হয়েছে আমি বোধহয় নিজের দেশে বসেই কাজ করছি। তুফান সিনেমায় ঢাকার সুপারস্টার শাকিব খানের জন্য রাফি নায়িকা হিসেবে বেছে নিয়েছিলেন কলকাতার মিমি চক্রবর্তীকে। মিমিকে নিয়ে রাফির ভাষ্য, উনি তো খুব সুন্দরী মানুষ এবং শিল্পী হিসেবে একদম মাটির কাছাকাছি। শুটিংয়ের সময় কোনো ধরনের অভিযোগ তিনি করেননি। আমাদের শুটিংয়ের সময় কলকাতা পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে পুড়ছিল, কিন্তু শাকিব আর মিমির অভিব্যক্তিতে কষ্টের ছাপ ছিল না। মিমি শাকিবকে জুটি করার কারণ কি জানতে চাইলে রাফি বলেন, শাকিব পশ্চিমবঙ্গের অনেক নায়িকার সঙ্গে কাজ করলেও মিমির সঙ্গে করেননি, তাই এই জুটি বানালাম। দর্শক নতুন জুটি দেখতে ভালোবাসে। শাকিব মিমির জুটি সেটা প্রমাণ করে দিয়েছে। এছাড়া তারা দুজনেই দারুণ অভিনয় করেন। তুফান সিনেমার অন্যতম আকর্ষণ ছিলেন বাংলাদেশের অভিনেতা চঞ্চল চৌধুরী। এছাড়া দ্বিতীয় নায়িকা মাসুমা রহমান নাবিলা, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাভলু, গাউসুল আলম শাওন সহ আরও কয়েকজন এখানে অভিনয় করেছেন।
তুফান এর শুটিং হয়েছে এলাহাবাদের প্রয়াগরাজ, কলকাতা এবং বাংলাদেশ মিলিয়ে। রাফি বলেন, সিনেমা তৈরির সময় চেষ্টা করেছি কোনো বিষয়েই সমঝোতা না করতে। যেখানে যা দরকার সবটাই দিয়েছি। এ জন্য আমি দুই বাংলার অভিনয় শিল্পী এবং টিমের অন্যান্যদের শুরু থেকে এক হয়ে কাজ করার অনুরোধ জানিয়েছিলাম। এ বিষয়ে রাফি ভারতের দক্ষিণী ইন্ডাস্ট্রির উদাহরণ টেনে বলেন, দক্ষিণী দুনিয়া একজোট হয়ে কাজ করছে বলেই ওদের একের পর এক ছবি বাণিজ্যিক দিক থেকে সফল। কোরবানির ঈদে মুক্তি পাওয়া তুফান দেশের বাইরে যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়ার সিডনির বিভিন্ন হলে মুক্তি পেয়েছে। সিনেমাটি প্রযোজনা করেছে Alpha I Studios Limited. Digital partner Chorki O international distributor হিসেবে আছে এসভিএফআর। পরিবেশক প্রতিষ্ঠান আলফা I studios limited.